এই দুষ্ট হৃদয়ে কাম আদি রিপুচয়, কুটিনাটি প্রতিষ্ঠা সাহা সাধ্য সদা রয়। হৃদয় সুদন আর কৃষ্ণের বাসনা, নৃসিংহ চরণে মোর এই তো কামনা। নরসিংহদেব ভগবান কি, সিদ্ধভক্ত প্রহ্লাদ মহারাজ কি, গৌর প্রেমানন্দে। জীবনের প্রথম এই বছর নৃসিংহ চতুর্দশী পালন করবেন। আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে তারা নৃসিংহ চতুর্দশী পালন করে এক হাজার একাদশীর ফল প্রাপ্ত হতে পারেন। আর এই বছর থেকে আপনারা শুরু করলেন, সারা জীবন আপনারা করে যাবেন। হৃদয়ে কাম আদি রিপু ছয়,
দুষ্ট হৃদয়ে কামাদি রিপুচয়,
কুটিনাটি প্রতিষ্ঠা আশা সাধ্য সদা রয়।
কুটিনাটি প্রতিষ্ঠা সাধ্য সদা রয়।
হৃদয় সুদন আর কৃষ্ণের বাসনা,
হৃদয় শোধন আর কৃষ্ণের বাসনা,
নৃসিংহ চরণে মরেই তো কামনা।
নৃসিংহ চরণে মোর এই তো কামনা।
আচ্ছা, আপনারা কে কে মনে করেন যে আমাদের হৃদয়টাকে শোধন করা উচিত? আচ্ছা, আমরা সবসময় অন্যের দোষ দেখি না, সবসময় অন্যকে কমেন্ট করি না, অমুক খুব খারাপ, অমুক খুব খারাপ, পরনিন্দা পরনিন্দা আমরা করি কি না? আচ্ছা, আমরা ধ্যান করি আমি কতটুকু খারাপ, আমরা চিন্তা করি, ভাবি, কল্পনা করি যে আমি কতটুকু খারাপ। তাহলে অন্যের দোষ দেখা উচিত না নিজের দোষ ধরা উচিত?
নিজের
কে বুদ্ধিমান, যে নিজের দোষ ধরবে না অন্যের দোষ ধরবে?
যে নিজে নিজের নিজের
হ্যাঁ, এই জন্য মহাপ্রভু তাদেরকে পছন্দ করে যে নিজের দোষ নিজে ধরে, নিজেকে সংশোধন করে। আমরা নিজেকে সংশোধন না করে অমুকের বাচ্চা এই সমস্যা, অমুকের এই সমস্যা, অমুক খারাপ, অমুক পরনিন্দা পরচর্চা করি কিনা। এই জন্য সবার আগে আমার নিজের সংশোধন করা উচিত। এই জন্য আমাদের আগে সবার নিজের সংশোধন করা উচিত। ঠিক তো? ঠিক কি না? ঠিক না?
ঠিক।
ঠিক। এই জন্য এই মন্ত্রটা আমাদেরকে কি করবে? আমাদেরকে সংশোধন করবে। আমরা যেন এটা প্রতিদিন প্রার্থনা করে ভগবানকে বলি, না হলে আমরা ভক্তিতে আগাতে পারবো না। কারণ আমাদের সবার ভিতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য আছে। এগুলাকে কি করতে হবে? দূর করতে হবে। আমরা পারবো না দূর করতে। মহাপ্রভু ভগবান নৃসিংহদেব যদি করুণা করেন আর আমাকে যদি এই দুইটা বাসনা, কয়টা বাসনা, এই এই শ্লোকে কি করা হয়েছে দেখুন, এই শ্লোকে আমার খারাপ গুণগুলার কথা বলা হয়েছে না? আমার হৃদয়ে কি আছে? কাম আদি ষড়রিপু আছে। আর আমি কিসে মগ্ন থাকি? পরনিন্দা, পরচর্চা, কুটিনাটি বিষয় নিয়ে। এখানে আমার দুর্বলতার কথা তুলে ধরা হয়েছে, আমার রোগ, আর এটা হচ্ছে ঔষধ, এটা হচ্ছে রোগ, এটা হচ্ছে ঔষধ। রোগ নির্ণয় করতে হবে আগে, তারপরে ঔষধ খেতে হবে, ঠিক তো? আগে বুঝতে হবে যে আমার ভিতরে কাম ক্রোধ আছে, আগে নিজের দুর্বলতা বুঝতে হবে, তারপর ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। আর যদি নির্মল হৃদয় যদি নির্মল না হয় তাহলে মহাপ্রভুর কৃপা আমরা পাবো না, কৃষ্ণের কৃপা আমরা পাবো না। যার ভিতরে বিন্দুমাত্র অহংকার আছে, যার ভিতরে হিংসা আছে, যার ভিতরে কাম আছে, ততদিন পর্যন্ত আমরা কৃষ্ণ প্রেম পাবো না। ঠিক আছে? হ্যাঁ। আর এই জন্য আমাদের এই দুইটা প্রার্থনা, কোনটা? হৃদয় শোধন, মানে হৃদয়টাকে সংশোধন করতে হবে, আর কৃষ্ণকে পাওয়ার ব্যাকুলতা, কৃষ্ণকে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করতে হবে। হৃদয় শোধন আর কৃষ্ণের বাসনা, নৃসিংহ চরণে মর এই তো কামনা।
এই কামনা।
তাহলে আমাদের অনেক কামনা বাসনা থাকতে পারে, থাকতে পারে তো, থাকতে পারে কি না?
হুম।
অনেক কামনা বাসনা, কিন্তু সর্বশ্রেষ্ঠ কামনা বাসনা কোনটা?
কৃষ্ণ
এই হৃদয় শোধন আর কৃষ্ণের বাসনা, নৃসিংহ চরণে মর এই তো কামনা।
কৃষ্ণের বাসনা। এই
আজকে রাত্রের মধ্যে যিনি যিনি শিখবেন তার প্রতি আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে খুশি হব। আমি জানি অনেকেরই এখন মুখস্থ হয়ে গিয়েছে, রাত্রে ঘুমানোর যাওয়ার আগ পর্যন্ত খালি পড়বেন, আর আজকে রাত্রের মধ্যে এটা মুখস্থ করবেন, কালকে সকাল থেকে এটা বলা শুরু হবে, ঠিক আছে? তে আমরা দেখি কে বলতে পারবেন, দেখে দেখে কে বলতে পারবেন, একজন দেখে দেখে বলুন, আমরা বলি আপনার সাথে।
দুষ্ট হৃদয়ে কাম কাম আদি রিপুচয়,
এই দুষ্ট হৃদয়ে কাম আদি রিপু ছয়,
কামাদি রিপুচয়
খুঁটিনাটি প্রতিষ্ঠা
খুঁটিনাটি প্রতিষ্ঠা
কুটিনাটি প্রতিষ্ঠা
সাধ্য সদা রয়।
সাধ্য সদা রয়।
বই।
হৃদয়ে শোধন আর
হৃদয় শোধন আর কৃষ্ণের
কৃষ্ণের বাসনা,
কৃষ্ণের বাসনা
বাসনা,
নরসিংহ চরণে মোর
নৃসিংহ চরণে
নৃসিংহ চরণে মন এই তো কামনা।
এই কামনা।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। আর কেউ বলুন।
এই দুষ্ট হৃদয়ে কাম আদি রিপুচয়,
এই দুষ্ট হৃদয়ে কাম আদি রিপু ছয়,
খুঁটিনাটি প্রতিষ্ঠা সত্তা সদা বয়।
খুঁটিনাটি প্রতিষ্ঠা সাধ্য সদা রয়।
হৃদয় শোধনা কৃষ্ণের বাসনা,
হৃদয় শোধন আর কৃষ্ণের বাসনা,
নৃসিংহ চরণে মোর এই কামনা।
নৃসিংহ চরণে মোর এই তো কামনা। আর কেউ?
এই দুষ্ট হৃদয়ে কামাদি রিপুচয়,
এই দুষ্ট হৃদয়ে কাম আদি রিপু ছয়,
খুঁটিনাটি প্রতিষ্ঠা সাধ্য সদা বয়।
খুঁটিনাটি
প্রতিষ্ঠাতা সাধ্য সদা রয়।
রয় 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 রয়।
সাধ্য সদা রয়।
হৃদয় সুদানার কৃষ্ণের বাসনা।
হৃদয় সুদন আর কৃষ্ণের বাসনা।
নৃসিংহ চরণে মোর এই তো কামনা।
নৃসিংহ চরণে মোর এই তো কামনা।
এ দুষ্ট হৃদয়ে কামাদি রিপুচয়।
এই দুষ্ট হৃদয়ে কাম আদি রিপুচয়।
কুটিনাটি প্রতিষ্ঠা সাধ্য সদারয়।
কুটিনাটি প্রতিষ্ঠা সাধ্য সদা রয়।
হৃদয় হৃদয় সুদানার কৃষ্ণের বাসনা।
হৃদয় সুদন আর কৃষ্ণের বাসনা।
নৃসিংহ চরণে মোর এই তো কামনা।
নৃসিংহ চরণে মোর এই তো কামনা। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, যারা যারা দেখছেন এই শ্লোকটা আমাদের হৃদয়কে সংশোধন করার জন্য খুবই কার্যকর। ছিল ভক্তিবিনোদ ঠাকুর এটি প্রার্থনা করেছেন। এটা প্রায় অনেক বড় প্রার্থনা, এটা তার মধ্যে মাত্র দুই লাইন, বোঝা গেল? আমরা যদি সবগুলো মুখস্থ করতে না পারি, দুই লাইনও যদি প্রতিদিন বলি, তাও আমাদের এক সময় না এক সময় মহাপ্রভুর কৃপায় হৃদয় শোধন হবে। এই দুষ্ট হৃদয়ে কাম আদি রিপুচয়, কুটিনাটি প্রতিষ্ঠা সাহায্য সদা রয়। হৃদয় শোধন আর কৃষ্ণের বাসনা, নৃসিংহ চরণে মোর এই তো কামনা। নরসিংহদেব ভগবান কি, শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ কি, গৌর প্রেমানন্দে। তাহলে কারা কারা নৃসিংহ চতুর্দশী পালন করছেন এই জীবনের প্রথম? সবাই হরি বল। আমাদের মঙ্গলির পাড় এয়ারপোর্ট, এয়ারপোর্ট সিলেট এয়ারপোর্টের মঙ্গলির পাড়ের ভক্তবৃন্দ জীবনের প্রথম এই বছর নৃসিংহ চতুর্দশী পালন করবেন। আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে তারা নৃসিংহ চতুর্দশী পালন করে এক হাজার একাদশী ফল প্রাপ্ত হতে পারেন।
হরি বল।
আর এই বছর থেকে আপনারা শুরু করলেন, সারা জীবন আপনারা করে যাবেন, ঠিক আছে?
হরি বল।
আমি খুব খুশি হয়েছি আপনারা সবাই বলছেন নৃসিংহ চতুর্দশীতে উপবাস পালন করবেন। আর এই দিন সবাই বেশি বেশি করে জপ করবেন, দেখবেন খিদা লাগবে না, সময় চলে যাবে, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে সবাই নৃসিংহ চতুর্দশী পালন করবেন। আর আমার জন্য নৃসিংহদেবের কাছে প্রার্থনা করবেন যেন আমি নৃসিংহদেবের চরণে নিজেকে সমর্পণ করতে পারি। করবেন নি আমার জন্য প্রার্থনা? শ্রাবন্তী মাতাজি করতো না, কি কর
করব
নৃসিংহদেবের কাছে প্রার্থনা করবে তো আমার জন্য?
করব।
ঠিক আছে, সবাই প্রার্থনা করবেন আমার জন্য, হ্যাঁ, যাতে আমি নৃসিংহদেবের চরণে আমার এই দুটা বাসনা করতে পারি, হৃদয় শোধন আর কৃষ্ণের বাসনা, নৃসিংহ চরণে মোর এই তো কামনা। হরি বল। অসংখ্য ধন্যবাদ সবাইকে।